জীবনের প্রতিটি অধ্যায় আমাদের সামনে নিয়ে আসে নতুন নতুন চ্যালেঞ্জ। কখনো ব্যর্থতার ভারে আমরা ভেঙে পড়ি, আবার কখনো সাফল্যের শিখরে পৌঁছে যাই। কিন্তু এই যাত্রাপথে বারবার আমরা দিশাহীন হয়ে যাই। এই অনিশ্চিত জীবনের প্রতিটি মুহূর্তে দিশা দেখানোর জন্য আছে ভগবান শ্রীকৃষ্ণের বাণী। শ্রীকৃষ্ণ শুধুমাত্র একজন দেবতা নন, তিনি এক মহান জীবনগুরু। তাঁর বাণী শুধু গীতার পাতায় সীমাবদ্ধ নয়, তা বহু যুগ ধরে কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। অর্জুন যুদ্ধক্ষেত্রে যখন দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন শ্রীকৃষ্ণের বাণী তাঁকে দিশা দেখিয়েছিল। সেই বাণী আজও আমাদের জীবনের সংকট মুহূর্তে আশার আলো দেখায়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, কর্ম করো, ফল নিয়ে অযথা ভেবো না, অন্যকে ক্ষমা করো এবং নিজের অহংকার ত্যাগ করো। এই সহজ কিন্তু গভীর শিক্ষাগুলোই আমাদের জীবনকে পূর্ণতা দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রীকৃষ্ণের সেই বাণীগুলি যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি হতে পারে। তাহলে আসুন আমরা এই মহান ব্যক্তিত্বের জীবন দর্শনের সঙ্গে নিজেদের যুক্ত করি এবং জানি কিভাবে তাঁর বাণী আমাদের জীবনকে নতুন অর্থ দিতে পারে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তোমার কর্তব্য শুধু কর্ম করা, ফলের চিন্তা করা নয়। এই একটি বাণী মানুষের জীবনকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট। কর্মযোগের মূলমন্ত্র হল নিজের দায়িত্বকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পালন করা এবং তার ফলকে ভগবানের ইচ্ছা হিসেবে গ্রহণ করা। আমাদের জীবনে অনেক সময় কাজ করতে গিয়ে আমরা হতাশ হই, কারণ আমরা সব সময় ফলাফল নিয়ে বেশি চিন্তিত থাকি। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম যার কাছে উপাসনা, সে ব্যক্তি তার কর্মের মধ্যেই মুক্তি পায়। যখন আমরা আমাদের দায়িত্বকে আনন্দের সঙ্গে পালন করি এবং নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করি, তখনই কর্মযোগের প্রকৃত অর্থ উপলব্ধি করা সম্ভব। কুরুক্ষেত্রে অর্জুন যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত ছিলেন। তিনি ফলের চিন্তায় আবদ্ধ হয়ে নিজের দায়িত্ব ভুলে যাচ্ছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে মনে করিয়ে দেন, একজন ক্ষত্রিয় হিসেবে যুদ্ধ তাঁর ধর্ম এবং দায়িত্ব। কাজটি কঠিন হলেও ন্যায়ের জন্যই তা করতে হবে। তাঁর এই বাণী আমাদের শেখায় যে জীবনের প্রতিটি দায়িত্বই আমাদের সাফল্যের সিঁড়ি। আমাদের প্রতিদিনের জীবনে কর্মযোগ মানে হল নিজের কাজকে সঠিকভাবে, সততার সঙ্গে এবং স্বার্থহীনভাবে করা। আর এই পথই আমাদের নিয়ে যাবে প্রকৃত সাফল্যের দিকে। তাই ফলাফলের চিন্তা না করে নিজেকে নিজের কাজে নিবেদন করাই কর্মযোগের সারমর্ম। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষমা হল সাহসীদের গুণ, আর সমবেদনা হল হৃদয়ের প্রকৃত সম্পদ। এই পৃথিবীকে শুধুমাত্র শক্তি দিয়ে টিকিয়ে রাখা যায় না, এটি টিকে থাকে মানবিকতা আর সমবেদনাশীলতা এবং ক্ষমাশীলতার উপর। সমবেদনাশীলতা হল অন্যের কষ্ট ও অবস্থাকে অনুভব করার ক্ষমতা।
এটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ, যা আমাদের মানুষ হিসেবে বড় করে তোলে। মহাভারতে কর্ণের প্রতি শ্রীকৃষ্ণের সমবেদনা ছিল দৃষ্টান্তমূলক। কর্ণ কৌরবদের পক্ষের যোদ্ধা ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাঁর প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং তাকে তার আসল পরিচয় জানানোর চেষ্টা করেছিলেন। ক্ষমাশীলতা আমাদের হৃদয়ের ভার লাঘব করে। যে ব্যক্তি অন্যের ভুল ক্ষমা করতে পারে, সে নিজের মনের শান্তি খুঁজে পায়। কৌরবদের প্রতি পাণ্ডবদের ক্ষমাশীলতা ছিল অসাধারণ। দুর্যোধনের প্রতিটি অন্যায়ের পরেও তারা শান্তির চেষ্টা করেছিলেন। আমাদের দৈনন্দিন জীবনে সমবেদনাশীল হওয়া মানে অন্যের অবস্থাকে বোঝা, তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং প্রয়োজনে সাহায্যের হাত বাড়ানো। আর ক্ষমাশীলতা মানে প্রতিশোধের আগুনে পুড়ে না গিয়ে নিজের মনে শান্তি খোঁজা। সমবেদনা ও ক্ষমাশীলতার চর্চা আমাদের শুধু ভালো মানুষ করে তোলে না, বরং আমাদের জীবনের প্রতিটি সম্পর্ককে আরও মজবুত এবং অর্থপূর্ণ করে তোলে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ধর্মের জন্য লড়াই করো, সত্যের পথ কখনো ছেড়ো না। সত্যের পথ কখনো সহজ নয়, এখানে প্রতি পদে পদে বাধা আসবে, প্রতিকূলতা আসবে, কিন্তু যিনি সত্যের জন্য লড়াই করেন শেষ পর্যন্ত তিনিই বিজয়ী হন। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবরা ছিলেন সংখ্যায় কম, কিন্তু সত্যের পথে থাকার কারণে তারাই জয়ী হন। আমাদের জীবনেও এমন সময় আসে যখন অন্যায় সুবিধা গ্রহণের সুযোগ থাকে, কিন্তু সেই সময় যদি আমরা ন্যায়ের পথে অবিচল থাকি, তাহলে সাফল্য এবং সম্মান দুটোই আমাদের প্রাপ্য হবে। সত্যের পথই জীবনের প্রকৃত গৌরব এনে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার হল আত্মার অন্ধকার। অহংকার এমন এক বিষ যা ধীরে ধীরে আমাদের সম্পর্ক, সাফল্য এবং শান্তিকে নষ্ট করে। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কখনো না কখনো নিজের ক্ষমতা বা সাফল্যে অহংকার বোধ করতে পারি, কিন্তু মনে রাখতে হবে, অহংকার মানুষকে নিজের আসল সত্তা থেকে দূরে সরিয়ে দেয়। মহাভারতে দুর্যোধন ছিলেন শক্তিশালী, প্রতিভাবান এবং সুযোগশালী, কিন্তু তাঁর অহংকার তাকে পাণ্ডবদের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল এবং শেষ পর্যন্ত তিনি ধ্বংস হয়েছিলেন। অন্যদিকে শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান হলেও তাঁর মধ্যে বিনয়ের কোনো অভাব ছিল না। তিনি নিজে রাজা হয়েও অর্জুনের রথচালক হতে পেছপা হননি। আমাদের জীবনে অহংকার ত্যাগ করার অর্থ হল নিজের গুণাবলীর প্রতি শ্রদ্ধাশীল থাকা, কিন্তু তা নিয়ে উচ্চাভিলাষী না হওয়া। বিনয় মানুষকে প্রকৃতভাবে বড় করে তোলে। তাই জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে অহংকার মুক্ত রেখে, ভগবানের কৃপায় বিশ্বাস রেখে এগিয়ে চলাই সত্যিকার সাফল্যের পথ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে পূর্ণ ভক্তি ও প্রেমের সঙ্গে স্মরণ করে, আমি তার সকল দুঃখ দূর করি।
ভক্তি হল এমন এক শক্তি যা আমাদের মনের ভয়, অস্থিরতা এবং সন্দেহকে দূর করে। কিন্তু ভক্তির প্রকৃত রূপ তখনই প্রকাশ পায় যখন তার সঙ্গে সমর্পণের যোগ থাকে। সমর্পণ মানে নিজের ইচ্ছাকে ভগবানের ইচ্ছার সঙ্গে একীভূত করা। গীতা উপদেশে কৃষ্ণ বারবার বলেছেন, তোমার সব কাজ আমায় উৎসর্গ করো। জীবনে যখন আমরা সম্পূর্ণ ভগবানের উপর নির্ভর করতে শিখি, তখন কষ্ট আমাদের স্পর্শ করতে পারে না। এটি আত্মসমর্পণের এক অলৌকিক ফল। মীরাবাই এই ভক্তি ও সমর্পণের সর্বোচ্চ উদাহরণ। রাজমহলের বিলাসিতা ছেড়ে তিনি কৃষ্ণের প্রেমে নিজেকে সমর্পণ করেছিলেন। তার জীবনের প্রতিটি পদক্ষেপে ছিল ভগবানের প্রতি অগাধ বিশ্বাস। আমাদের দৈনন্দিন জীবনে এই শিক্ষা প্রয়োগ করতে পারি ছোট ছোট কিছু উপায়ে: প্রার্থনায় মন দেওয়া, নিজের অর্জন ও ব্যর্থতাকে ভগবানের ইচ্ছা হিসেবে মেনে নেওয়া এবং প্রতিদিন অন্তত একবার তাঁর প্রতি কৃতজ্ঞতা জানানো। ভক্তি ও সমর্পণের এই পথেই আমাদের জীবনের চূড়ান্ত মুক্তির দিকে নিয়ে যায়। কৃষ্ণের বাণী শুধুমাত্র প্রাচীনকালের জন্য নয়, এগুলি আজও আমাদের প্রতিদিনের জীবনে প্রাসঙ্গিক। যদি আমরা এই শিক্ষাগুলি গ্রহণ করি, তাহলে জীবন শুধু সহজ হবে না, বরং আমরা সাফল্যের পথেও এগিয়ে যেতে পারব। জীবন হবে আরও শান্তিময় ও সফল।